চিতা সাজাতে পারবো না। একটা মেয়েকে এগিয়ে যাওয়া দেখে অনেকের সহ্য হয় না, পিছনে টানার লোক প্রচুর ছিল। আমি জানতাম না যে এই কাজটা করতে গেলে মানুষের মনে এত প্রশ্ন জাগবে, মেয়ে হয়ে একটা এই কাজ করতে পারবো না, শ্মশানের কোনো ডোমকে কেউ বিয়ে করবে না, কারোর ঘরের বউ করে নিয়ে যাবে না।
মণ্ডপের মূর্তির বাইরে আমাদের চারপাশেই আছেন এমন নারীরা, যারা প্রতিদিনের লড়াইয়ে নিজেদের দুর্গা রূপে গড়ে তুলেছেন। এই দুর্গাপুজোর আগেই শুরু হলো আমাদের বিশেষ পর্ব বাস্তবের দুর্গা। আজকের প্রথম পর্বে আমরা নিয়ে যাচ্ছি আপনাদের Baruipur এর মহাশ্মশানে, যেখানে যুগ যুগ ধরে পুরুষরাই ডোমের কাজ করেছেন, সেই কাজ একা হাতে করছেন একজন নারী। তিনি Tumpa Das, যিনি সমাজকে দেখাচ্ছেন সাহস আর দায়িত্বের নতুন দিশা।
আগুন মানে আমরা জানি শেষের প্রতীক, তবে এই আগুনই এক মহিলার জীবনে নতুন পথের দিশা খুলে দিয়েছে। Baruipur জোড়া মন্দিরের যে মহাশ্মশান রয়েছে, সেখানে মহিলা ডোম, যিনি রাজ্যের প্রথম মহিলা ডোম হিসাবেই পরিচিত, সেটা আপনারা সবাই জানেন। তবে তার জীবনেরও রয়েছে আলাদা ইতিহাস। বাস্তবে সে দুর্গার পরিচয় করাবো দুর্গাপুজোর আগে। চলুন।
যখন শুরু করি তখন জানি না এটা কতটা কঠিন ছিল, কিন্তু শুরু করার পর মনে হয়েছে সত্যি খুব কঠিন আর খুবই কষ্টের ছিল। একটা মেয়েকে এগিয়ে যাওয়া দেখে অনেকের সহ্য হয় না, যার জন্য পিছনে টানার লোক প্রচুর ছিল, যেটা আমি প্রচুর পেয়েছি, যে কারণে আমার কাজটা করতে খুবই কষ্ট হয়েছে।
হুম।
দু হাজার পনেরো থেকে স্টার্ট করে আজ পর্যন্ত দশ বছর কমপ্লিট করলাম। লোকের নানা রকম কথা শুনে তবুও হার মানিনি, এগিয়ে গিয়েছি, এখনো পর্যন্ত এগিয়ে যাচ্ছি। আশা করছি জীবনের শেষ পথ পর্যন্ত এই এখানেই থাকবো। বাবা যেহেতু মারা গেছেন দু হাজার চোদ্দো সালে, দু হাজার পনেরোতে আমি এটা স্টার্ট করি। তখন আমার সংসারের হাল ধরার জন্য আমাকে এই কাজটা বেছে নিতে হয়েছে। এখান থেকে আমার বাড়ি কাছে, আমার টিফিন খরচা যাবতীয় খরচা বেঁচে যাবে, পুরো টাকাটা আমি সংসারের কাজে লাগাতে পারবো, সেই জন্য এই কাজটা বেছে নিয়েছি। আমি জানতাম না যে এই কাজটা করতে গেলে মানুষের মনে এত প্রশ্ন জাগবে যে আমি মেয়ে হয়ে একটা এই কাজ করতে পারবো না, তারপরে চিতা সাজাতে পারবো না, ইলেকট্রিকের কাজ, তখন তো ইলেকট্রিক ছিল না, আমি যখন ঢুকেছি তখন কাঠের চুল্লি ছিল, তো আমি কাঠ সাজাতে পারবো না, বিভিন্ন রকমের কথা ছিল।
হুম হুম হুম।
পরবর্তীকালে আমার জীবনে সমস্যা হবে, আমার বিয়ে হবে না, কোনো ছেলে পছন্দ করবে না, কারণ যেহেতু শ্মশানের কোনো ডোমকে কেউ বিয়ে করবে না, কারোর ঘরের বউ করে নিয়ে যাবে না। তখন এটাই ভেবেছি যে দরকার নেই, বিয়ে না হয় না হোক, কিন্তু হ্যাঁ সম্বন্ধ এসেছে, শ্মশানের কাজ শুনে কেটেও গিয়েছে।
সম্বন্ধ এসেছে?
যারা উল্টোপাল্টা কথা বলছে তারা এসে আমাকে একদিন খেতে দেবে না, আমাকে খেটেই খেতে হবে। তাই জন্য আমি কথা কানে নিইনি, কিচ্ছু চিন্তা ভাবনা করিনি। প্রথম প্রথম খারাপ লেগেছিল, কিন্তু রাত্রিরে অন্ধকারে বসে বসে কাঁদতাম, কিন্তু কাউকে জানতে দিতাম না যে হ্যাঁ ও তো ওনার কথাটা আমার খারাপ লেগেছে। পরের দিন সকালবেলা আবার ফ্রেশ হয়ে আমি নিজের কাজ খুব সুন্দরভাবে করতাম। আর আমি লোককেও দেখিয়েছি যে হ্যাঁ আমি একটা মেয়ে হয়েও করেছি আর পারবো। মা আমার অনেক সাপোর্ট করেছে, বলবো না, ফ্যামিলির সাপোর্ট ছিল বলে হয়তো আমি এগোতে পেরেছি। কিছু বাইরের মানুষও আমাকে সাপোর্ট করেছে, কিন্তু যদি দশজন সাপোর্ট করে, বিরুদ্ধে কিন্তু একশো জন ছিল আমার। তো সেই জন্য আমি যে দশজন সাপোর্ট করেছে সেই দশ জনেরই সাপোর্ট আমি একশো জনের ওপরে মনে করেছি। খুব ভালো লাগা হয়ে গিয়েছে কাজটা। এখন এই কাজ ছাড়া অন্য কাজ যেন পছন্দই হয় না। অনেকে দেখে বলেন, প্রথমে যখন আমি ওপরে, এখন তো ইলেকট্রিক চুল্লি হয়ে গিয়েছে, ওপরে যখন কাজ করতে যাই অনেকে পিছন থেকে বলে, আওয়াজ পাই যে ইনি কাজ করবে, হয়তো অন্য লোক আসছে, ইনি তো পারবে না, হয়তো হেল্প করবে। তারপরে যখন দেখা যায় আমি একাই কাজটা করছি, নিচে এসে তারাই প্রশংসা করে যে আমরা কোনোদিন তো দেখিনি, সচরাচর কোনো মেয়ে করে না, তোমাকে দেখলাম সত্যি খুব ভালো লাগলো যে তুমি এখন কাজ করছো। হয়তো এখানে টাকাটা কম, আমি হয়তো ডাল ভাত দিয়ে কাজ করছি, কিন্তু তবুও আমি শান্তিতে আছি।
বছরের এই একটি দিনই মণ্ডপে মণ্ডপে আমরা ঠাকুর দেখতে বেরোই এবং দুর্গাপুজোয় আনন্দ করি, মাকে সম্মান দিই। তবে আমাদের উচিত বাস্তবের যে আসল দুর্গারা রয়েছে তাদেরও সম্মান দেওয়া, তাদেরও সম্মান পাওয়া দরকার আমাদের সমাজে।
আগুন শুধু শেষ নয়, কখনো কখনো নতুন ইতিহাসের শুরু। Baruipur এর এই প্রথম মহিলা ডোম Tumpa Das আমাদের আজকের বাস্তবের দুর্গা। আপনাদের চারপাশেও যদি এমন সাহসী অনুপ্রেরণাদায়ী নারী থাকেন, তাদের গল্পও আমাদের জানান হোয়াটসঅ্যাপ বা ইমেলে। হয়তো আগামী পর্বে আপনাদের পাঠানো সেই নামই হবে বাস্তবের দুর্গা।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।